এই ফিলটা নেওয়ার জন্য আসতে হবে একেবারে রাতে, আসলে এই সুন্দর লাইটিং এর দৃশ্যগুলো দেখতে পারবেন। পার্কে ঢুকেই এই ভিউটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই পার্কটা আমার কাছে ঘুরে একটু ভিন্ন রকম মনে হয়েছে। পার্কটা দেখেন কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। যেহেতু এটা নতুন তো, যার জন্য মানুষজন কিন্তু এই পার্কটা একটু বেশি আসতেছে দেখার জন্য। দেখেন একেবারে নতুন, মাত্র আঠারো থেকে বিশ দিন আগে এই পার্ক কিন্তু করা হয়েছে। ফুলের নতুন যে গেটগুলো করা হয়েছে এগুলা দেখার জন্য মানুষজন আসতেছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে এই মুহূর্তে আমি এখন আছি গদখালী পানিসারা মোড়ে। আর যে ভাইরাল একটা নতুন পার্ক হয়েছে ভাই ভাই মিরাক্কেল গার্ডেন, ঠিক সেই গার্ডেনের সামনে এখন আছি। আর এই গার্ডেনে আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো গার্ডেনে নতুন কি কি আসছে, সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমরা এখন ফার্স্টে টিকিটটা নিয়ে নিব। আর টিকিট কাউন্টারটা হচ্ছে ঠিক এই সাইডে, এখানে হচ্ছে টিকিট কাউন্টারটা। তো এখান থেকে টিকিট নিয়ে ওই সাইড দিয়ে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। আর এখানে হচ্ছে এই পার্কের টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো ভিতরে কি কি আছে আমরা দেখার চেষ্টা করবো। মামা একটা টিকিট দিন তো।
চল্লিশ টাকা।
এটা করা হয়েছে কতদিন?
আঠারো বিশ দিন মতন হলো।
আঠারো থেকে বিশ দিন, তাহলে একেবারে নতুন তো। আর গদখালীতে যে নতুন পার্কটা নির্মাণ করা হয়েছে ভাই ভাই মিরাক্কেল গার্ডেন, আমরা এখন এই পার্কে একটু প্রবেশ করব। আর এই যে টিকিটটা হচ্ছে মামার কাছে দিয়ে দিলাম। আর আপনারা ঠিক পার্কে ঢুকেই এই ভিউটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখেন একেবারে নতুন, মাত্র আঠারো থেকে বিশ দিন আগে এই পার্ক কিন্তু করা হয়েছে। আমার আগে যে নতুন নতুন যারা ইউটিউবার বা ব্লগার ভাইরা আসছে তারা কিন্তু এখানে এই পার্কটা দেখাতে পারে নাই, যেহেতু এটা বয়স খুবই কম। আর এই পার্কে আসতে হলে আপনাদেরকে চল্লিশ টাকা দিয়ে টিকিট করতে হবে। আসলে এই গেটটা একেবারে ফুল দিয়ে কিন্তু এই গেটটা সাজানো হয়েছে, দেখেন খুবই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা অনেকেই পিকচার বা ভিডিও দেখছেন। তো সেই পার্কটাই হচ্ছে এটা। এই সাইডেও দেখেন বেশ ফুল দিয়ে গেটগুলো এখানে করা হয়েছে, দেখেন অসংখ্য পর্যটক আসছে। আর এটা হচ্ছে যশোরে, যশোরের গদখালীতে। আর এই পার্কের সব থেকে যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে সামনে দেখেন নতুন কিন্তু একটা ঝর্ণা এখানে, নতুন ঝর্ণা এখানে করা হয়েছে।
তো আপনারা ঠিক যে গেটটা আছে, যে গেটের সামনে দিয়ে সোজা চলে আসলে এখানে কিন্তু এই ভিউটা দেখতে পারবেন। দেখেন এখানে আসলে এই ঝর্ণা আছে বেশ, আর এখানে ঠিক এইভাবে একটা ভিউ কিন্তু এখানে দেওয়া হয়েছে। অনেক মানুষজন আসছে আসলে। আহ মনোয়ারা ফ্লাওয়ার পার্ক, আর এই পার্কটাতে চল্লিশ টাকা দিয়ে আপনারা এই পার্কে ঢুকতে পারবেন। আর আউটসাইডে আরো যে ছোট ছোট কয়েকটা পার্ক আছে, ওইগুলোতে আপনারা তিরিশ টাকা দিয়ে ঢুকতে পারবেন। আসলে এই পার্কের মেন যে আকর্ষণ সেটা হচ্ছে এই যে এখানে এই ঝর্ণাটাই কিন্তু এই পার্কের মেন আকর্ষণ। তো দর্শকবৃন্দ, আপনারা এই পার্কটা দেখেন কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আসলে অন্যান্য পার্ক থেকে এই পার্কটা একটু ভিন্ন। দেখেন গেটগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আর যেহেতু এটা নতুন তো যার জন্য মানুষজন কিন্তু এই পার্কটা একটু বেশি আসতেছে দেখার জন্য। আর এখানেও আপনারা এই ছাতাগুলো কিন্তু পেয়ে যাবেন, সব রঙিন যে ছাতাগুলো আছে। আর এই সাইডে সব অসংখ্য ফুল, অসংখ্য ফুল দিয়ে এই পার্কটা কিন্তু সাজানো হয়েছে। আসলে পার্কটা খুব একটা বেশি বড় না, তো আপনাদের যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে আপনারা প্রোগ্রাম করতে পারবেন, স্টেজ কিন্তু এখানে করা আছে। তো দেখেন আপনাদের জন্য কিন্তু সুন্দর এখানে ব্যবস্থা করা আছে। দেখেন আরো যে পার্কগুলো আপনাদেরকে দেখাইছি ওই পার্ক থেকে এই পার্কটা একটু ভিন্ন, যেহেতু এই পার্কটা নতুন করা হয়েছে, আর যার জন্য যে পর্যটকরা আছে এই পার্কটাতে একটু বেশি আসছে। বয়স এই পার্কের বেশি একটা দিন হয় না। আমার পিছনে যে স্টেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা যারা অনেক দূর থেকে আসতে যাচ্ছেন এখানে এসে কিন্তু প্রোগ্রামগুলো করতে পারবেন। আর এই সাইডে দেখেন বেশিরভাগ হচ্ছে এই পার্কের মূল আকর্ষণটা হচ্ছে এখানে যে ফুলের নতুন যে গেটগুলা, এইখানে যে ফুলের নতুন যে গেটগুলো করা হয়েছে এগুলা দেখার জন্য মানুষজন আসতেছে। আর বাইরে থেকে দেখার ওইভাবে কোনো সিস্টেম নাই, যার জন্য মানুষের আকর্ষণটা একটু বেশি।
বন্ধুরা, আমরা তো মূলত মোটামুটি তিনটা পার্ক ঘুরে দেখছি, আর এখানে আর একটা নতুন পার্ক করা হয়েছে। এটা তো ছিল না, জাস্ট এটা নতুন করা হয়েছে। তো এই পার্কটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
দেখে দেখে ভিতরে।
তো এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্ক। আমরা তো তিনটা পার্ক ঘুরে দেখছি, এখন এই পার্কটাও দেখবো। মামা, টিকিট কত করে? এভারেজে বেশিরভাগ সব তিরিশ টাকা করে টিকিট, আর কিছু কিছু পার্ক আছে চল্লিশ টাকা করে দিছে। একটা দিন তো আমার। এটা নতুন করা হয়েছে নাকি পার্ক?
হ্যাঁ, নতুন করা হয়েছে।
বয়স কতদিন হয়েছে এটার?
তিন মাস।
তিন মাস না? তো এই পার্কটা দুই হাজার চব্বিশে যখন আসছিলাম তখন এটা ছিল না, তো এখন নতুন করা হয়েছে। তো ভিতরে কেমন কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা এখন গ্রিন ভ্যালি পার্কের দিকে এন্ট্রি করলাম, আর আপনারা ঠিক গেট থেকে ঢুকলেই এই ভিউটা দেখতে পারবেন। আসলে পার্কগুলো সব কাছাকাছি আছে, জাস্ট এরিয়া আপনার ভাগ করে দেওয়া আছে। আর সন্ধ্যাবেলার সৌন্দর্যটা একটু আলাদা, দিনের বেলা একটা সৌন্দর্য দেখায় আর রাতে ঠিক তার অন্যরকম। আর এই পার্কটা দেখেন একেবারে ভিন্ন। আসলে একটা পার্ক একটা পার্কের থেকে ভিন্নভাবে এখানে কিন্তু ডেকোরেট করা আছে। দেখেন এই পার্কের এরিয়াটা খুব একটা বেশি বড় না, আর যতটুকু বড় আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এই যে সামনে যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতিটা পার্কের কমন। আপনারা প্রতিটা পার্কে আসলে এই যে কালারফুল যে ভাইরাল যে ছাতাগুলো আছে এগুলো দেখতে পারবেন।
ওই গাছগুলোর মধ্যে যাবো।
পিছনের সাইডে আরো বেশ কিছু এরিয়া কিন্তু বাড়ানো হচ্ছে ওইগুলা। তো প্ল্যানিং আছে, চলতেছে, সামনে বছর আসলে আমরা নতুন কিছু আরো দেখতে পারবো। আসলে দেখেন কতটা সুন্দর গদখালী। আহ দিনের বেলার গদখালী আর রাতের গদখালী একেবারে ভিন্ন রকম কিন্তু আপনারা দেখেন। আপনারা যখন দিনে আসবেন এই লাইটগুলো কিন্তু এইভাবে দেখতে পারবেন না। তো আপনাদের এই ফিলটা নেবার জন্য আসতে হবে একেবারে রাতে, আসলে এই সুন্দর লাইটিং এর দৃশ্যগুলো দেখতে পারবেন। আসলে এই গ্রিন ভ্যালির যে পার্কের যে ভিউ আর যে আরো তিনটা চারটা যে পার্ক আছে, বা পার্কের ভিউগুলো একেবারে ভিন্ন। আর এই যে কালারফুল যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা প্রতিটা পার্কেই কমন একটা বিষয়। এখানে আরো কাজ চলতেছে, আশা করি এগুলা সব ডেকোরেট হবে, প্লেস আরো এরিয়াটা আরো বেশি বড় করতেছে। আর আমরা এত সময় ছিলাম যে আপনাদের ওই পার্কটাতে ছিলাম, সব দেখেন জাস্ট এরিয়াটা এইভাবে সেপারেট করে দেওয়া হয়েছে, বাট সব কাছাকাছি পার্কগুলোতে আপনারা এই আসতে পারবেন। আর ঠিক ওই একেবারে যে পিছনের সাইডে যে পার্কটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর ঠিক দ্বিতীয় নম্বর যে এত সময় যে পার্কটাতে ছিলাম সেই পার্কটা তো হচ্ছে যে দ্বিতীয় নম্বরটা। আর এই সাইডে দেখেন, ওই সাইডে কিন্তু অনেক রকমের ফুল, ওই সাইডে অনেক ফুল গাছগুলো আছে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে আসতেছে ওইভাবে আপনাদেরকে ওইদিকে দেখানো সম্ভব হচ্ছে না, তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক, আপনাদেরকে এই গদখালীটা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আর যে কয়টা পার্ক ছিল আপনাদের তো ঘুরে দেখানোর চেষ্টা করলাম, থেকে বেশি ভালো হয় আপনারা যদি এই পার্কে এসে ঘুরে দেখেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।